আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ঈদের নামাজ পড়লাম দুবাইতে। এটা ছিল ভোর ছয়টা পাঁচটা পঁয়তাল্লিশে। এখানে মূলত ঈদের নামাজটা ফজরের নামাজ শেষ করার কিছুক্ষণ পরেই হয়ে যায়। যখন সূর্য উঠে তখন ঈদের নামাজের টাইম দিয়ে দেয়। আর সবাই ভোরবেলা নামাজ পড়া শেষ করে সবাই আস্তে আস্তে বের হচ্ছে। ঈদের জামাতের ভিতরে ভিডিও করতে পারিনি, কারণ এখানে ভিডিও করা নিষেধ। এই জন্য বাইরে এসে সবাই যখন বের হয়ে গেছে তখন ভিডিও করতেছি। এরা এখানে বেশিরভাগই কিন্তু বাংলাদেশি। আমরা আমাদের পাশেই একটা রুম, আমাদের পাশেই বাসা, ওই বাসায় আমরা থাকি। এর ভাই হচ্ছে আমার রুমমেট, আমরা বাড়ি লক্ষ্মীপুর। আমরা যখন বের হয়েছি, বের হয়ে এখানে সবাই সবার সাথে দেখা করতেছি। এই যে আমার পাশে আরো কয়েকজন আসছে পরিচিত। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যে এখানে ঈদের নামাজ পড়ি, ঈদের নামাজ আমাদের এই যে আরব দেশগুলোতে ঈদের নামাজ আর বাংলাদেশে ঈদের নামাজের মধ্যে অনেক তফাৎ। এখানে ঈদের নামাজ পড়ার সময় টোটাল প্রথম রাকাতে আট তাকবীর দেয়, এরপর দ্বিতীয় রাকাতে উঠে দাঁড়ানোর পরেই হচ্ছে আরো চারটা তাকবীর দেয়, টোটাল বারোটা তাকবীর। আমি তো পুরো নামাজ পড়তে গিয়ে কনফিউশনে পড়ে গেলাম, কি ব্যাপার, এরা শুধু তাকবীরই দিচ্ছে, একের পর এক তাকবীরই দিচ্ছে। পরে শুনলাম যে এখানে আট তাকবীরে নামাজ হয় আর দ্বিতীয় রাকাতে চারটা তাকবীর হয়। এরা সবাই আমাদের পরিচিত, আমরা একটা সময় ক্রিকেট খেলতাম এখানে। আসলে পরিবার ছাড়া ঈদের নামাজ পড়া খুবই কষ্ট, ঈদের নামাজ ঈদের দিন কাটানো। এখানে এত বাঙালি দেখতেছেন, এই যে এখানে শত শত বাঙালি, সবার একই অবস্থা। সবার সাথে কথা বললাম, অনেকেরই মন খারাপ, বছরের পর বছর হয়ে গিয়েছে ঈদের সাথে ঈদের নামাজ পড়তে পারে না, ঈদ কাটাতে পারে না পরিবারের সাথে। আমারও একই অবস্থা, যদিও আমি চলে যাব খুব রিসেন্টলি দেশে চলে যাব, কারণ আমার দুবাইতে থেকে আমার কোনো কাজই হবে না। আমার ব্লগিং প্লাস হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন যাই বলেন, এইসব হচ্ছে আমার দেশে গিয়ে করতে হবে, আমি এখানে করতে চাচ্ছি না। আর এখানে ভিডিও করতে গেলে অনেক রেস্ট্রিকশন, সো আমি চাইলেও ভালো কোনো প্লেসে ভিডিও করতে পারি না। আর প্রচন্ড গরম, বাইরেও বের হওয়া যায় না। ইনশাআল্লাহ পরবর্তীতে বাংলাদেশের কোনো ভিডিও চিত্র নিয়ে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। যখন থেকে আমার বাংলাদেশের ভিডিও চিত্র শুরু হবে তখন থেকে ভাববেন আমি বাংলাদেশে। সো গাইজ, ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ঈদের দিনের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। আগামীকাল বাংলাদেশে ঈদ। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।